ওয়ালাইকুম আসসালাম। আমি এখানে আজকে নিয়ে আসছিলাম তিন চারটা মানে পুডিং আইটেম, আর হচ্ছে আপনার নতুন একটা আইটেম নিয়ে আসছিলাম, শেষ হয়ে গেছে। এটা হচ্ছে আমার কেক মালাই পুডিং।
কেক নিলেন?
হ্যাঁ, এটা আমি আজকে নতুন নিয়ে আসছি। এটা আমি আমার মতো নিয়ে আসছি।
আপনি দই পুডিংটা কেমন রেসপন্স পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছেন দই পুডিং?
আজকে দই পুডিং, কারণ আমি তো এতগুলো আইটেম একসঙ্গে আনতে পারি না প্রতিদিন, তো কিছু কিছু নতুনত্ব আনতে গেলে তো আমার তো স্পেস লাগবে। তো আমি যতটুকু পারি ততটুকু আমার সব ধরনের খাবার আস্তে আস্তে আমি আনবো। আসলে কি, প্রতিটা খাবারই কমন হইতে পারে, কিন্তু আমি প্রতিটা খাবারকে আমি আমার মতো করে রেসিপি দিই টেস্ট বাড়ানোর জন্য। আমার টেস্টটা যেন সবার থেকে ডিফারেন্স থাকে, এটা হচ্ছে আমার মানে কোয়ালিটিটা, মানে আমার কোয়ালিটি টেস্ট, মানে একটা খাবারের মান, এগুলি আমি তুলে ধরতে চাচ্ছি। আমার মানে কাউকে কপি করে সেম হুবহু ওই খাবারটা আমার যদি টেস্ট না লাগে, আমি কেন ওই খাবারটা কপি করব? আমি ফার্স্ট একদিন এসেছিলাম যে এখানে যেহেতু সবাই খাবার খায়, মানে কেক খাচ্ছে বা পুডিং খাচ্ছে, তো আমি আমার কোয়ালিটিটা, আমি আট বছর ধরে খাবারের সাথে বিজনেস করছি, আমার ট্রেড লাইসেন্স আছে, আমি স্কুলে বাচ্চাদের জন্য খাবার দেই হেলদি এবং কেমিক্যাল মুক্ত, মানে যেটা সবার জন্য স্বাস্থ্যসম্মত খাবার, সেই খাবারটা তুলে ধরার জন্য আমি একদিন আসছিলাম। আসার পর দেখি যে আমাকে সবাই মানে পরিচিত করে দিয়েছে, যেভাবেই হোক পরিচিত করে দিয়েছে। তো আমার এখন মানে কাজ হচ্ছে যে আমার খাবারটা আসলেও মানে এই পরিবেশে তুলে ধরা, কিন্তু এই পরিবেশটা আস্তে আস্তে এতটাই মানে নোংরা হয়ে যাচ্ছে, মানে আমাদের মতো মেয়েরা যে রাস্তায় এসে খাবার বিক্রি করবে বা যে কোনো জায়গায় যাবে, সেটা একটা পরিবেশ অন্যরকম করে ফেলতেছে। আমি মনে করি সবাইকে অনুরোধ করছি, এখানে যারা খাবার বিক্রি করতে আসতেছেন আপনাদের খাবারের রিভিউ দেন, আপনাদের টিকটক, নাচ গান এগুলি কিছু নেগেটিভ ভাবে তুলে ধরে মানে সবাইকে এরা একত্র করে তুলে ফেলছে। তো আমি মনে করি সুস্থ একটা পরিবেশ আপনারাও দেন, যারা খাবার বিক্রি করছে তাদের এবং আপনাদের সবারই প্রয়োজন যে একটা সুস্থ পরিবেশ তৈরি করা। আমরা বাংলাদেশে বাস করি, বাংলাদেশটা আমাদের সবার, অতএব আমাদের বাংলাদেশে যেন এইরকম ভাবে পাবলিকটা মানে প্লেস হচ্ছে যে হাস্যকর ভাবে, কমেডি ভাবে, টিকটকার ভাবে, কেন আমাদের দেশের মানুষগুলা কেন এই মানে নোংরা ভাবে সবকিছু ফেসবুকে আসবে? যে জিনিসটা আমরা এত পজিটিভ ভাবে আসছি এখানে খাবারটা তুলে ধরার জন্য, সেই খাবারটাকে নিয়ে মানুষের টল করছে, নেগেটিভ হাসাহাসি করছে, কেন? সেটা না করে ওইভাবে ভাইরাল না হয়ে আপনারা প্লিজ, আমার অনুরোধ, আপনারা সুস্থভাবে সুস্থ একটা সমাজ উপহার দেন, সুস্থ একটা খাবার উপহার দেন, মানে সবাই যেন এখানে সুস্থভাবে খাবারটা প্রেজেন্টেশন করতে পারে, সবাই যেন সেল করতে পারে। আমি আপনাকে কপি করে খাবার কম দাম বানিয়ে লোকাল না করে আপনার খাবারটা কোয়ালিটি তুলে ধরেন, এটাই। আমি এখানে আসলে সত্যি কথা আমি ভাইরাল হতে আসি নাই, আমি খাবারটা একদিন নিয়ে আসছিলাম, আমার দই পুডিং সবাই মানে এটা নিয়ে আমাকে ভাইরাল করেছে, সেটা আমার কোনো দুঃখ নাই, কিন্তু আল্লাহ যেন আমাকে নেগেটিভ ভাবে কোথাও কখনো উপস্থাপন না করে। ভালো না হয়তো আমার খাবার মজা না হলে তো আর শেষ হতো না, সবাই খাচ্ছে প্লাস বাসায় নিয়ে যাচ্ছে, এটাই এদের এদের মানে এদের জন্যই আমার এখানে আসা। আর দই পুডিং আমার জানি সবগুলাই বিক্রি হয়ে যায়, দই পুডিং আমার থাকে না।
প্রথম দিন নিয়ে আসছিলেন একটা,
না, প্রথম দিন নিয়ে আসছিলাম আমি তিনটা দই পুডিং নিয়ে আসছিলাম।
এখন তো মনে হয় দশের অধিক।
না, আমি দশে না, পরে আমি তেরোটা বিক্রি করছি।
জি, আজকে আমি আনি নাই, কারণ আজকে স্পেস নাই, মানে রাখার জায়গা নাই। এটা আমি শুক্রবার দিন আবার নিয়ে আসবো। এটা আমি বলবো না আমি কি দিয়ে বানাই, সেটা আমি বলবো না। সবাই পুডিং বানায়, খাক সবারটা, আমারটাও খাক। আমার কথা হচ্ছে সবার ঘরে ঘরে পুডিং বানাইতে পারে, পুডিং একটা ছোট বাচ্চাও বানাইতে পারে, কিন্তু আমারটা খেয়ে রিভিউ দেখ, বাস শেষ, আর কোনো কথা নাই।